তো একদিন যদি গাঁথনি একটু কম, গাঁথনি তো বুঝতে পারছেন না, ইট গাঁথা যদি একদিন একটু কম হয়ে যায়, টাকা না আসলে টাকা নিয়ে কি বেটা ঠিক করে হিসাব পাইস না, তো কাজ করতে হবে না, কত কথা আর কত কই বেরোয় না মুখ দিয়ে। তো হেড মিস্ত্রি ভাই, আপনি গালি দিচ্ছেন কেন গো? আপনি যে গাল দিতে পারেন না। আমার নবীর ব্যবহার দেখবেন, একটু দেখেন তো ব্যবহার আপনার মিলে কিনা। আমার নবীর নিকটে 10 বছর আনাস কাজ করেছেন। কয় বছর? 10 বছর আনাস তার খিদমত করেছে। তিনি নিজস্ব বিবরণে বলছেন, খাদামতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি সিনিনা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটে 10 বছর গোলামি করেছি। তো 10 বছরে এক সেকেন্ডের জন্য আমাকে বললেন না আল্লাহ নবী, আনাস এ কাজটা কেন করোনি, কাজটা একটু বেশি হয়ে গেল, কাজটা কেন করো এখন পর্যন্ত? এইভাবে ধমক দিয়ে বা গাল দিয়ে একদিনও আনাসকে 10 বছরে আল্লাহ নবী বলেননি। আর আপনার নিকটে 2 মাস কাজ করতে গেছে তাই এত গাল দিতে হবে? আপনার নিকটে 1 মাস কাজ করার জন্য চেন্নাই গেছে তাই এত গাল দিতে হবে? আচ্ছা, গাঁথনি একটু কম হয়ে গেলে কিন্তু আপনি গরিব হয়ে যাবেন যে, তো গাল দিচ্ছেন কেন? আপনি গাল তো দিতে পারেন, আপনি মুসলমান, আপনি গাল দিতে পারেন না। দেখবেন একটু গাল দিতে পারেন কিনা। গাল দেয় কারা? যারা শয়তান তারা। গাল দেয় কারা? যারা আজাজিল তারা। গাল দেয় কারা? যারা নিকৃষ্ট মানুষ তারা। বেহায়া নোংরা মানুষরা তারা গাল দেয়। দেখেন প্রমাণ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমি আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনজন মানুষ পাশাপাশি দাঁড়িয়ে আছে। আমার খুব অসুবিধা হচ্ছে, একটু দেখেন, আবু বকর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনজন মানুষ পাশাপাশি দাঁড়িয়ে আছেন। তো হঠাৎ একটা বেদুইন অশিক্ষিত লোক আবু বকরের কাছে এসে আবু বকরকে গালমন্দ করতে শুরু করলেন, অকথ্য ভাষায় গালি দিচ্ছেন। তো আবু বকরের মুখের দিকে আমার নবী তাকাচ্ছেন, মুচকি মুচকি হাসছেন, দেখি আবু বকর কি করে। তো আবু বকরের দিকে মুখের দিকে তাকায় না, আমার নবী মুচকি মুচকি হাসছেন। আল্লাহ নবী চুপচাপ আছে, আবু বকর কিছু বলে না। এ লোকটা আরো স্পিডে গালি দিতে লাগলো, নোংরা ভাষাতে, খারাপ নোংরা ভাষায় গালি দিতে লাগলো। আবু বকর কিন্তু গাল কন্ট্রোল করতে পারলেন না, সহ্য করতে পারলেন না। যখন তিনি গাল সহ্য করতে পারলেন না, তখন তিনিও একটা নোংরা ভাষাতে গালি দিয়ে বসলেন। যাই হোক, কিছু বললেন, একটা খারাপ ভাষার কথা বলে বসলেন। যেমনই মুখ দিয়ে নোংরা কথা আবু বকর বের করেছেন, আমার নবী দৌড়ে গিয়ে দূরে দূর দাঁড়িয়ে গেছেন। দৌড়ে আবু বকর কাছে এক সেকেন্ডের জন্য দাঁড়িয়ে থাকেননি, দৌড়ে চলে গেলেন। এবার আবু বকরের মাথা খারাপ, এই ব্যাপারটা কি? এতক্ষণ এই লোকটা গালি দিচ্ছিল, তখন আল্লাহ নবী আমার দিকে মুচকি মুচকি তাকিয়ে হাসছিলেন আর দাঁড়িয়েছিলেন। আমি গালি দেওয়া মাত্র আল্লাহ নবী চলে গেলেন কেন? কি যে ব্যাপার! আমি আবু বকর আল্লাহ নবীর কাছে গেলাম। আল্লাহ নবীর কাছে গিয়ে আবু বকর সিদ্দিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ব্যাপারটা বুঝতে পারলাম না। উনি যখন গালি দিচ্ছিলেন আপনি তখন হাসছিলেন, আর আমি গালি দেওয়া মাত্র আপনি চলে এলেন যে, কি ব্যাপার একটু বলেন না। তখন আমাদের আবু বকরকে বলছেন, আবু বকর শোনো, তোমাকে যখন ওই লোকটা গালি দিচ্ছিল তখন তোমার পক্ষ থেকে একজন ফেরেশতা উত্তর করছিল।
সুবহানাল্লাহ। আবু বকরের পক্ষ থেকে কে উত্তর করছিল? ফেরেশতা। আবু বকর শোনো শোনো শোনো, তুমি যেমনই মুখ দিয়ে গালি বের করেছো তেমনি ফেরেশতারা তোমার কাছ থেকে চলে গেছে, শয়তান তোমার কাছে চলে এসেছে। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে থাকা পছন্দ করি যেখানে শয়তান থাকে, তাই আমি আবু বকর তোমার কাছ থেকে চলে এসেছি। কথা কিছু বোঝা গেল? যখন কেউ গালি দেয় তখন তার কাছে কে থাকে? শয়তান থাকে। আর যেখানে শয়তান থাকে সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকেন না। তাই আবু বকরের কাছ থেকে চলে গেলেন। এখন যত মানুষ গালি দেয় বা গালি দিয়েছে, এদের কাছে শয়তান ছিল না? ছিল না? ছিল। তো আজকের পর থেকে আর কোনোদিন গালি দেবো না কাউকে ইনশাআল্লাহ। বিশেষ করে আমার রাজমিস্ত্রি ভাইদেরকে আমি বেশি ভালোবাসি, কেন জানেন? এরা অনেক কাজ করার পরে এরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আলহামদুলিল্লাহ। এদের মতো অসুবিধা করে সালাত আর কেউ আদায় করে, এটা আমার ধারণা। এদের মতো জায়গাতে যদি আর অন্য কেউ থাকতো আমার মনে হয় এরা নামাজ পড়বে না। কেন? দিন মান কাজ করে কষ্ট করে পা হাত ক্লান্ত করে আবার এসার সময় এসে সব সালাত আদায় করে, করে না? কত যে রাজমিস্ত্রি ভাই আমাদের কল করে, বেশিরভাগ মালদা, উত্তর দিনাজপুর, আপনাদের এই ধুলিয়ানের দিকের মানুষ কল করে। ভাষাতে বোঝা যায় কারা ধুলিয়ান ঝাড়খণ্ডের মানুষ, ভাষাতে বোঝা যায় না? একবার লেবদাও করবে, একবার লেনদেন করবে, একবার লেবদাও করবে, একবার কহেন বলবে, কহেন না? হ্যাঁ বলেন, আপনাদের এলাকার মানুষ এরকম করে? তখন বুঝতে পারি যে এরা মনে হয় ধুলিয়ানের মানুষ হবে বা ঝাড়খণ্ডের মানুষ হবে। তো এই ভাইরা এভাবে কথা বলে। তো রাজমিস্ত্রি ভাই, আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, তার কারণ আপনাদের প্রতি এতটুকু আমার আহ্বান যে আজকের পর থেকে প্লাস্টার কম হোক, রং কম হয়ে যাক, গাঁথনি কম হয়ে যাক, কিন্তু মুখ দিয়ে গালি বের করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আপনার প্যাট বুঝেন, প্যাট মুনিশ, মুনিশ ওই যে পাট নিরাবার সময় বা ধানের ঘাসগুলো ছিঁড়ার সময় প্যাট করেন না, মুনিশ করেন না? আপনার আব্বা মুনিশ করেছে তিনটা, এক বিঘা জমি নিরাবে, নিরা বুঝতে পারছেন? বুঝেন না? তো আপনার আব্বা তিনটা প্যাট করেছে যে এক বিঘা জমি নিড়িয়ে নেবে। তো খুব রোদ পড়েছে, খরার সময়, চৈত্র মাসের খরা, খুব রোদ। তো লোকগুলা তো মানুষ না ওরা ফেরেশতা যে খুব দ্রুত যেতে পারে, মানুষ তো। তো সেদের একটু কাজ কম হয়েছে, তিনজনে ঠিকা নিয়েছিল, বা এটা আপনাদের নীতি যে এক বিঘা তিনজনে নিরাতে হবে। তো রোদের কারণে, তাপের কারণে তারা নিরাতে পারে, তখন আপনার বাপের গালি দেখে লেবার, হ্যাঁ পয়সা নেওয়ার সময় তো ঠিক নিবে, এরকম আছে এরকম করবে, এ তো অমুক, কত কথা আপনার বাপের বেরোয় না মুখ দিয়ে। তারপর আব্বাকে একটু বলেন, আব্বু এভাবে কথা বলবেন না, আব্বু ছেড়ে দেন, কার কার আমরা পেট নিয়ে নেবো ইনশাল্লাহ। যিনি দিয়েছেন তিনি আবার টাকা বরকত দেবেন ইনশাল্লাহ, তাই না? অনেক কথা বললাম জাহান্নামে যাওয়ার কারণ, তার এগুলো ছোট ছোট পাপের কারণে মানুষ বেশি জাহান্নামে যায়, ছোট ছোট পাপের কারণে। তার একটা কারণ হচ্ছে পাড়া প্রতিবেশীকে দুঃখ কষ্ট দেওয়া। একটা সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসে এলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন। আমার সময় শেষ নাকি সাহেব?
আচ্ছা, আর কয় মিনিট? আমার ঘড়ি খারাপ। 10 মিনিট। আচ্ছা, 12টা শেষ করবো ইনশাল্লাহ। বিরক্ত হচ্ছেন? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। একটু আপনাকে দেখাচ্ছি, দেখেন যে মুখের কারণে মানুষ জাহান্নামে যাবে, একটু দেখিয়ে শেষ করবো ইনশাল্লাহ। একটু দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিস বর্ণনা করতে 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 বলছেন, একটা লোক আমার নবীর নিকটে আসলেন। নবীর নিকটে আসা মাত্র একটা লোকের একটা মহিলার ব্যাপারে আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, আল্লাহ নবী, আল্লাহ নবী, অমুক মহিলা একটা, অমুক গ্রামে একটা মহিলা বসবাস করে, এই পায়রাটা কেন ছাপিয়েছেন আপনারা? এই যে পায়রাটা, প্যান্ডেলওয়ালা তো আপনারা একটু দেখতে হবে। এর পরবর্তী থেকে এরকম ছাপ নেবেন না ইনশাল্লাহ, মনে থাকবে না? এরকম জিনিস থাকলে ফেরেশতা আসে না, মাথায় থাকবে তো? বাড়িতে আছে এরকম জিনিস? যদি থাকে তো বাড়িতে এখন ভেঙে ফেলবো, পারবো না? এগুলো কমিটির ভাইদেরকে আমার অনুরোধ যে আপনারা একটু প্যানেল করার পরে দেখবেন যে মূর্তির ফটো ফটো আছে কিনা, ঠিক আছে? ইনশাল্লাহ। একটু দেখেন এবার আমার দিকে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী, অমুক মহিলা একটা, অমুক গ্রামে একটা মহিলা বসবাস করে, তো মহিলাটা বেশি বেশি নামাজ পড়ে, বেশি বেশি নামাজ মানে পাঁচ ওয়াক্তের সালাত আদায় তো করে করে, তাহাজ্জুদ, নফল সবকিছু আদায় করে। আল্লাহ নবী, অমুক মহিলা একটা, অমুক গ্রামে একটা মহিলা আছে, সেই মহিলাটা বেশি বেশি সিয়াম রাখে, বেশি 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 সিয়াম মানে 31টা রোজা রাখে, জি 30টাই রোজা রাখে, কিন্তু নফল সিয়ামও তিনি পালন করে। আল্লাহ নবী, অমুক গ্রামে একটা মহিলা আছে, তিনি বেশি বেশি দান করে, তার দানের সংখ্যা ওই গ্রামে সব থেকে বেশি। কিন্তু একটা কথা হচ্ছে আল্লাহ নবী, ওই মহিলাটার মুখের দ্বারাতে গ্রামের কোনো মানুষ নিরাপদে থাকে না, সবাই ঝগড়া ঝামেলা করে, অনেক কষ্ট পায় তার মুখের দ্বারা। তখন আল্লাহ নবী বলেন, শোনো, তোমার কথা যদি বাস্তবে সত্য হয়, হিয়া ফিন্নার, ওই মহিলা জাহান্নামে যাবে, ওই মহিলা জাহান্নামে যাবে। আবার তিনি বলতে শুরু করলেন, আল্লাহ নবী, আর একটা মহিলা আছে কম কম নামাজ পড়ে, কম কম নামাজ মানে শুধু পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে, তাহাজ্জুদ, নফল, সুন্নাত আর কিছুই পড়ে না, শুধু পাঁচ ওয়াক্তের ফরজ সালাত তিনি আদায় করে। আল্লাহ নবী, ওই মহিলাটা শুধু রমজান মাসে সিয়াম পালন করে, কম কম সিয়াম পালন করে, মানে রমজান মাসে শুধু সিয়াম পালন করে, নফল সিয়াম পালন করে না। আল্লাহ নবী, ওই মহিলাটা দানের সংখ্যা এত কম, দানের পরিমাণ এত কম, খনির আল্লাহর রাস্তায় যেভাবে দান করে নেকি পাইলো, ঠিক ওই রকম তিনি দান করে। তো আল্লাহ নবী, তার একটা ভালো আচরণ হচ্ছে এই, তার মুখের দ্বারাতে কেউ কোনোদিন কষ্ট পায়নি, তার মুখের দ্বারাতে কেউ কোনোদিন দুঃখ পায়নি। তখন আল্লাহ নবী বলেন, শোনো, তোমার কথা যদি সত্য হয়, হিয়া ফিল জান্নাহ, ওই মহিলা জান্নাতি নারী। তো বেশি বেশি সালাত, বেশি বেশি সিয়াম, বেশি বেশি দান খায়রাত।